দর্শক আসসালামু আলাইকুম। আজকে যারা খামার করেন, হাঁস মুরগি এবং কোয়েল পাখির খামার যারা করেন, যারা বাচ্চা উৎপাদন করে বাজারে বিক্রি করেন, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। এই জন্যই বলছি ভিডিওটা যারা দেখে রাখবেন তারাও লাভবান হবেন, কারণ আপনার বাড়িতেও অনেক মুরগি লালন পালন করেন, সেই ডিমগুলো যদি এই মেশিনগুলোতে ফুটানো হয় সেক্ষেত্রে আপনার মুরগি ভালো থাকবে, পাশাপাশি পরবর্তীতে ওই মুরগিটা খুব দ্রুত ডিম দেবে। আর এরকম ডিম ফুটাইতে হলে আসলে মানসম্মত মেশিন দরকার। চলে আসছি Abdullah Incubator মেশিনের একদম কারখানার মধ্যে। ওনারা নিজেই উৎপাদন করেন, নিজেই বিক্রি করেন, বাইরে থেকে কোনো মাল আনেন না। তো এরকম বিশ্বস্ত জায়গা থেকে মেশিন ক্রয় করতে চাইলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে মেশিন ক্রয় করতে পারবেন। তার আগে এই মেশিনগুলোতে আসলে কি কি ব্যবহার করা হয়েছে, দাম কত থাকে মেশিনের, আপনারা কিভাবে যোগাযোগ করে নেবেন, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই যেহেতু আমরা মেশিন দেখাচ্ছি, সবার একটা প্রশ্ন, সর্বপ্রথম ভাই ঠিকানাটা কোথায়?
জি
আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল, আর আমাদের ঠিকানাটা হচ্ছে এখানে একটা মার্কেট, এই মার্কেটের নাম হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। কেউ যদি সহজে আসতে চায় উত্তরা আজিমপুর স্থান থেকে রিক্সায় আসতে পারবে, পাকুরিয়া তারা মসজিদ বললে।
আচ্ছা ভাই একটা বিষয় বলবেন, বাজারে অনেকেই মেশিন বিক্রি করতেছে, হ্যাঁ অনেকের মেশিন নিয়ে যাওয়ার পরে অনেক ধরনের কমপ্লেন থাকে, তো এত মানুষের ভিড়ে আপনার মেশিনগুলো কেন কিনবে মানুষ?
আমার মেশিনগুলো কেন কিনবে? কারণ আমি এই মেশিনগুলো আমার নিজের হাতে কাজ করে থাকি, সেক্ষেত্রে এটার কোনো সমস্যা হলে সে সাথে সাথে আমার কাছ থেকে সমাধান পাবে। কারণ আমি এই বিষয় নিয়ে অনেকদিন দীর্ঘদিন ধরে কাজ করি, কখন কোন সমস্যা কোনটা সমাধান করলে হবে এই বিষয়গুলো জানি, আর কোন জিনিসটা কত ভালো মানের এবং আমরা যে পার্টসগুলো ব্যবহার করি এগুলো খুব ভালো মানের চেষ্টা করি দেওয়ার জন্য।
আচ্ছা, তার মানে আপনি যেহেতু প্রতিষ্ঠানের মালিক, আপনি নিজে বসে না থেকে কর্মচারী না খাটাই নিজেই তৈরি করেন।
জি জি
আচ্ছা, নিজে তৈরি করলে তো নিজের জিনিসের প্রতি একটা মায়া থাকবে, কারণ এটা একটা ব্র্যান্ডিং, ব্র্যান্ড নষ্ট হয়ে গেলে পরবর্তীতে আর কাস্টমার নিতে চাবে না।
না।
আচ্ছা একটা বিষয় বলবেন, এর আগে আমরা এরকম একটা মেশিন দেখাইছিলাম, তো আসার পরে আমার কাছে যেটা মনে হলো আগের মেশিন মেশিন আসার পরে যেটা মনে হলো আগের মেশিন আর এটা মেশিন আকাশ জমিন ডিফারেন্স, এটা দেখতেছি সবগুলোই আলাদা।
জি। জি।
আসলে এটাতে কি কি ব্যবহার করছেন আর আগের মেশিনের থেকে এটা আপডেট কি কি করছেন?
আচ্ছা, আগের যে বডিটা ছিল ওটা আমি দেখাইছি একটা লেয়ারের, মানে একটা শীট দিয়ে বডিটা তৈরি করা ছিল।
ও মানে ফার্মা তৈরি করে শুধু ঝালাই করে একটা শীট ছিল, আর এখন বক্স করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝালাই করে একটা শীট দিয়েছিল এর। হ্যাঁ, আর আমাদের মেশিন গুলো আমরা বক্স করি, আগে লোহার ফ্রেম করি এক এক বক্স দিয়ে পুরো বডিটা হেভি থাকার জন্য, এরপরে দুই পাশে শীট লাগাই, ভিতরে বাইরা, এবং মাঝখানে হিট থাকার জন্য ককশিট লাগাই, ভিতরে ককশিট আছে এটার মাঝখানে, এবং চারপাশে অ্যালুমিনিয়ামের শীট দিয়ে দিচ্ছি যাতে হচ্ছে আপনার মেশিনটার ক্ষতি না হয় কোনোভাবে এবং আপনার কোনো গায়ে লাগারও কোনো সম্ভাবনা থাকবে না। আর একদিক দিয়ে হচ্ছে আপনার আমরা যে শীটটা ব্যবহার করি এটাকে বলা হয় জাপানি শীট, এবং একটা পেইন্ট করা থাকে। আপনি দশ বছর ব্যবহার করলেও এই বডির কিছু করতে পারবেন না, এই গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, এর আগে আমি অন্য অন্য জায়গায় দেখছি ওনারা একদম ভিতরে তারগুলো এলোমেলো রাখে।
জি।
এই যে আপনি এত চমৎকার করে এই যে পাইপগুলো দিয়ে তারপরে ওয়ারিং করছেন, আসলে এই যে এইটা করার কারণে আপনার এক্সট্রা খরচ দিতে হয় কিনা?
হুম। না, আমি এই এত সুন্দর করার জন্য আমি এরকম এক্সট্রা চার্জ নিই না, কারণ আমার কাজ আমি যতটা সুন্দর করি, কারণ এটা আমার মনে করি মেশিনটা, তাই আমি সুন্দর করার সবসময় চেষ্টা করি। আর একটা খামারি যাতে সে ফ্রিতে সবকিছু ব্যবহার করতে পারে সুন্দরভাবে, কোনো প্রকার ঝামেলা না হয়, তাই এই কষ্টটুকু আমি করি।
আচ্ছা, এখানে কতগুলা ডিম রাখা যাবে?
এটা হচ্ছে একটা এক হাজার ডিমের মেশিন।
এক হাজার ডিম।
হ্যাঁ, মুরগি হাঁস এক হাজার দিতে পারবে।
আচ্ছা, ভিতরে যে ওয়ারিং করছেন এর মধ্যে আসলে কতগুলা বাল্ব লাগানো যাবে আর কত ওয়াট ব্যবহার করা যাবে?
এখানে হচ্ছে চারটা বাল্ব লাগাতে পারবে। শীতকালে দুইশো ওয়াটের করে লাগবে চারটা বাল্ব, আর গরমের সময় চারটা বাল্ব একশো ওয়াটের করে লাগবে।
কোন কোন লাইনে এই মেশিন চলবে?
এটা আমাদের বাসা বাড়ির যে কোনো লাইনেই চলবে, টু টোয়েন্টি লাইন বলা হয়, এবং দুইশো বিশ ভোল্ট। আপনি যে কোনো ঘরে রেখেই এই মেশিনটি যে কোনো খামারেই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, এখানে আসলে নষ্ট হওয়ার মতন কি কি আছে?
নষ্ট হওয়ার মতন বলতে এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে হিউমিডিটি তৈরি করার মিস্ট মেকার। এটা পানিতে থাকে, এই জিনিসটা নষ্ট হয় পানিতে যে জিনিসটা থাকে। এছাড়া আর কোনো কিছু আমি নষ্ট হওয়ার মতন দেখি না। পাশাপাশি আমাদের মেইন যদি এই কন্ট্রোলারটা সমস্যা হয় তাহলে আমরা গ্যারান্টি দিচ্ছি এক বছরের।
আচ্ছা, যেই জিনিসটা আপনি নষ্টের কথা বললেন এটা আসলে কোথায় কিনতে পাবো? আপনার কাছে আছে না বাইরে থেকে কিনবো?
এটা আমার কাছে তো অ্যাভেলেবেলই পাবে, এছাড়া অনলাইনেও পাবে অনেকের কাছে, কারণ আমার কারণে কাউকে আমি ঠেকায় রাখবো না। চাইলে সে তার নিকটস্থ এলাকায় থাকলে কিনতে পারবে বা অনলাইনে আছে।
না, ব্যবসা কিন্তু একটা সম্পর্কের।
হ্যাঁ,
আপনার কাছে মেশিন নিছি, এখন আপনাকে যদি আমার দশ টাকা বেশিও দিতে হয় তাও আমি আপনার রুবেল ভাইয়ের কাছ থেকে নিবো, অন্য কোথাও নিবো না, এরকম মানসিকতার মানুষ আছে।
না আমি এরকম
কারণ কি, মেশিনটা যেহেতু নিয়ে যাচ্ছি, এখানে যেহেতু ভালো জিনিস পাচ্ছি, হয়তো রুবেল ভাই আমাকে একটু ভালো জিনিস পাঠাবে, একটা কনফিডেন্স থাকে মানুষের।
হ্যাঁ জি,
এই কন্ট্রোলার আসলে যদি প্রবলেম হয় তাহলে কোথায় পাবো?
এটা প্রবলেম হলে আমাদের কাছে তো অ্যাভেলেবেলই পাবে।
আচ্ছা, এই যে এক হাজার ডিম রাখা যায়, এই মেশিনটার প্রাইস কিরকম আসবে?
হুম, এটা যদি কেউ আমাদের কাছ থেকে নেয়, আপনার অফারে আমি এটা তিরিশ হাজার টাকা রাখতে পারবো।
তিরিশ হাজার।
জি।
এখানে কি কোনো দামাদামির সুযোগ থাকবে কিনা বা ডিসকাউন্ট আছে কিনা আরো?
না, আমাদের কোনো দামাদামির সুযোগ নাই, কারণ আমরা একটা ফিক্সড প্রাইস করে দিই।
আচ্ছা, এই যে ডিমটা দিয়ে দিচ্ছি, ডিমটা দেওয়ার পরে এটা কি অটোমেটিক আপনার এই ট্রেগুলা রান করবে না আসলে এটা করাই দিতে হবে?
এটা হচ্ছে অটোমেটিক কন্ট্রোলার সিস্টেম করা আছে, নব্বই মিনিট পর পর এটা একবার সামনের দিকে আসবে, আবার নব্বই মিনিট পর পিছনে যাবে, সম্পূর্ণ অটো কাজ করবে,
মানে পরবর্তী আর আমার এখানে অন্য কোনো কাজ করতে হবে না।
আপনার কোনো হাতের কাজ নাই।
ভাই, এই মেশিন বাদ দিয়ে আর কি কি মেশিন আছে আপনার কাছে?
আমার কাছে ছোট মেশিনও আছে, যেগুলা হচ্ছে কেউ শখে ব্যবহার করে বা ছোট খামারে চল্লিশটা ডিম থেকে শুরু, চল্লিশ ডিম, পঞ্চাশ ডিম এবং ষাট ডিমের, একশো ডিমের, এই মেশিনগুলো পাবে, ম্যানুয়াল বলা হয়।
আচ্ছা, এইটা তো অটো, এই মেশিন কি ম্যানুয়াল হয়?
হুম,
এত বড় মেশিন
না, এই মেশিন কখনো ম্যানুয়াল করা হয় না, এত বড় মেশিন।
ম্যানুয়াল করলে পরবর্তী সমস্যা হবে, ডিম ফুটানোর একটা ঝামেলা থাকবে, বারবার চেঞ্জ করে দিতে হবে, ওই ঝামেলায় কেউ তো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঝামেলা থাকবে না।
আচ্ছা
আর এই মেশিনগুলো কেউ চাইলে, এত বড় মেশিন সে চাইলে না নিতে চাইলেও তিনশো থেকে নিতে পারবে, তিনশো, পাঁচশো, এক হাজার, চাইলে সে দশ হাজার ডিমেরও মেশিন আমার কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবে।
আচ্ছা, সৌর বিদ্যুৎ বা ব্যাটারি দিয়ে চলবে কিনা এটা?
এটা হচ্ছে আপনার সৌরবিদ্যুৎ দিয়ে চালাতে পারবে, তাতে একটা ইনভার্টার ব্যবহার করতে হবে। আর যাদের আইপিএস আছে তারা আইপিএস ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ব্যাটারি দিয়ে চলবে না।
ব্যাটারি দিয়ে ডিরেক্টলি চলবে, সেক্ষেত্রে আপনার একটা ইনভার্টার লাগবে যাকে বলে।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, আপনার এখানে তো অনেক ধরনের মেশিন আছে, আপনি বলছেন চল্লিশটা থেকে এক হাজার পর্যন্ত ডিমের হবে। আচ্ছা, এই যে ছোট মেশিন গুলো আছে যেগুলি চল্লিশটা ডিমের, এগুলির প্রাইস কিরকম থাকে?
মাত্র পনেরোশো টাকা পাবে।
মানে পনেরোশো টাকা থেকে তিরিশ হাজার টাকার মেশিন পর্যন্ত পাওয়া যাবে আপনার এখানে।
জি, এর থেকে বড় দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, কনফিউশন কিন্তু অনেক থাকে। নাম আপনার Abdullah Incubator, দেখা যায় যে আরো Abdullah Incubator আছে।
জি আছে।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা যায় যে দর্শকরা যাতে প্রতারিত না হয়, সেক্ষেত্রে আপনি আসলে কিভাবে নেয়ার জন্য সাজেস্ট করেন?
হুম, আমি এক নাম্বার বলবো আমাদের ঠিকানাটা যাচাই করবে যে আমাদের ঠিকানাটা কোথায় বলা হয়েছে। এটা হচ্ছে উত্তরাতে, উত্তরাতে অন্য কেউ নাই। আর Abdullah Incubator আমাদের একটাই। আর আমাদের মোবাইল নাম্বারটা ফলো করবে, আমরা যে ভিডিওতে মোবাইল নাম্বার দিব এই দুইটা মোবাইল নাম্বার থাকবে, এই দুইটাই আমাদেরই, এছাড়া অন্য কোনো মোবাইল নাম্বারে যোগাযোগ করবে না বলে দিব।
আর তাছাড়া এখন তো তথ্য প্রযুক্তির যুগ, প্রয়োজনে তারা হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে চেহারা দেখে তারপরে অর্ডার করবে।
হ্যাঁ, ভিডিও কলে কথা বলতে পারবে। জি
কারণ এক নামের কিন্তু অনেকগুলো প্রতিষ্ঠান থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে ওনার কাছ থেকে মাল নিচ্ছে, প্রবলেমের জন্য আপনাকে ফোন দিছে, সেক্ষেত্রে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়।
থাকে, আমাকে ফোন দেয় এরকম। জি
আচ্ছা ভাই, ভিডিওটা বড় করব না, হ্যাঁ আপনি আরেকবার আপনার নাম সহ ঠিকানা বলবেন দর্শকদের উদ্দেশ্যে। তবে একটা জিনিস হচ্ছে, এর আগে আপনার প্রতিবেদন করছি, অনেকেই আমাকে বলছে ভাই আমাকে ভালো জিনিস দিছে, ভালো পরামর্শ দিছে, এই ধারাটা অব্যাহত রাখবেন, তাহলে কিন্তু আপনার দিন দিন ব্যবসার প্রসার ঘটবে। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা আরেকবার বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
ইনশাআল্লাহ। জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল। এটা হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুড়িয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা।
আচ্ছা রুবেল ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক এখন জানছিলেন ভাই নিজে এই শপের মালিক, তারপরেও নিজে বসে থাকেন না হাত গুটায়, নিজে মেশিন তৈরি করেন, নিজে তৈরি করেন। যে প্রবলেমগুলো হয় উনি আমাকে বলছে, যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো নোট করে রাখে, পরবর্তীবার এই প্রবলেমগুলো সলভ করেন। আর এই সলভ করার কারণে এটার প্রতি ওনার একটা অভিজ্ঞতা হয়ে গেছে। এখান থেকে মেশিন ক্রয় করতে চাইলে স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে মেশিন ক্রয় করতে পারবেন। আর যারা মনে করবেন যে উনি যেহেতু ঠিকানা দিচ্ছে আমি এসে দেখে শুনে ক্রয় করব, ওনার দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আরেকটা বিষয় বলতেছি, আমরা এটা মেশিন সম্পর্কে বলার চেষ্টা করছি। অনেকেই বলেন যে ভাই মেশিনের দাম দেখান, অনেকগুলো মেশিন আছে কারখানায়। আমরা ওনার কারখানায় আরো কিছু মেশিন আছে, প্রত্যেকটা মেশিনের কাছে গিয়ে গিয়ে মেশিনে আসলে কি কি ব্যবহার করা হয়েছে, এটা প্রাইস কি রকম, এরকম একটা প্রতিবেদন করছি। আশা করছি এই প্রতিবেদনের পরে আপনারা অপেক্ষায় থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন, আরো ক্লিয়ার হয়ে যাবেন কোন মেশিনের দাম কত। তো ভিডিওটা বড় করছি না, যারা ধৈর্য ধরে ভিডিও দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে এখন ইউটিউব চ্যানেল দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো করে রাখলে নিয়মিত খামারিদের যে সকল জিনিস দিয়ে উপকার হয় এই সকল জিনিস দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। রুবেল ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।